মেয়ে হয়ে জন্মালে বুঝি এমনই হয়।
ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সবার ভালোবাসা জুগিয়ে তাদেরকে পর করে অন্যের ঘরকে আপন করে নিতে হয়। মা বাবার বুক খালি করে অন্যের ঘরে গিয়ে তাদের মন জুগিয়ে চলতে হয়। আচ্ছা, এমন কেন হয়? আসসালামু আলাইকুম, আমি আরশি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা প্রত্যেকটা মায়েরই মনে গিয়ে লাগবে, বিশেষ করে যাদের কন্যা সন্তান রয়েছে তাদের। শুনেছি কন্যা সন্তান নাকি মহান আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। যাদের উপর বেশি খুশি হয় মহান আল্লাহ তাআলা তাদের ঘরেই কন্যা সন্তান দেয়। সত্যি কি? আরও শুনেছি যাদের ঘরে প্রথম মেয়ে হয় তাদের নাকি বরকত এবং চাহিদা দুটোই বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু কন্যা সন্তানের মা। তাই তো তাকে পাওয়ার পর আমাদের জীবনে যত অভাব ছিল দূর হয়ে গেছে। তার প্রতিটা আয়োজন ছোট ছোট করে স্মৃতি অ্যালবাম করে রেখে দিচ্ছি। অনেক চাওয়া ও পাওয়া হচ্ছে আমাদের সোহা মাম্মাম। আজকে হচ্ছে আমার মা পরীটার মুখে ভাত। গত ভিডিওতে অনেকেই দেখেছেন ছোট করে একটা হলুদ সন্ধ্যা করেছি। আজকে হচ্ছে হুজুর এসে সোহা মাম্মামের মুখে খাবার তুলে দেবে, এটাই তো নাকি নিয়ম। হুজুরের খাওয়ানোর আগে আমরা তার মুখে কিছুই দিতে পারবো না। সোহার পাপা এই আনন্দে ছোট করে একটা মিলাদের আয়োজন করেছে। সোহা মাম্মামের মুখের ভাতের অনুষ্ঠানটা খুব ছোট্ট করেই আমরা আয়োজন করলাম। শুধুমাত্র ভাইয়া অ্যান্ড আপুকে আমরা ইনভাইট করেছি, কজ তারা হচ্ছে আমাদের সোনার গায়ের মধ্যে। আর মামুনিটাকে আমার খুব ভালো লাগে, তাই আমরা খাওয়া দাওয়ার পালা শেষ করে এখন কিন্তু আমি ছোট করে একটা ইভেন্টের আয়োজন করলাম। কেননা হুজুর খাইয়েছে, আমরা কিন্তু কেউ এখনো সোয়া মামামের মুখে খাবার তুলে দিইনি। মা পরীটার আয়োজনটা তেমন বড় করে করতে না পারলেও যতটুকু সাধ্য আমাদের করার চেষ্টা করেছি। দুনিয়াটাই জানি কেমন, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসা তো দূরের কথা, পাশেই থাকে না। আরেকটা কথা সবসময় মনে রাখবেন, পরিবারের মানুষদের ছাড়া কিন্তু কোনো আয়োজনই সম্পূর্ণ হয় না। সবার দোয়া অ্যান্ড ভালোবাসা নিয়েই কিন্তু জীবনে চলতে হয়। উপরে উঠতে গেলে মা বাবার দোয়া ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। যাই হোক, সোয়া মাম্মামের কিন্তু দাদু অ্যান্ড নানু দুজনেই পাশে বসে ওকে মিষ্টি মুখ করাচ্ছে। মাশাআল্লাহ, সোয়া মাম্মাম প্রথম মুখে খাবার তুলে নিল। সবাই আমার মা পরীটার জন্য একটু বেশি করে দোয়া করবেন। আর আমাদের পরিবারের সদস্য কিন্তু অনেক, তারা এক এক করে সোয়া মাম্মামকে খাইয়ে দিল। একদম শেষের দিকে আমি আর সোয়ার পাপা বসে গেলাম তার পাশে। আর হ্যাঁ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমার সোয়া মাম্মামকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকে যে একটা আনন্দ মনে নিয়ে তাকে লাল শাড়ি পরিয়েছি, এমন একদিন আসবে যেদিন এই লাল শাড়ি পরিয়েই সোয়া মাম্মামকে পরের হাতে তুলে দিতে হবে। তখন যে নিজেকে কিভাবে সামলে রাখবো সেটা আমি এখনই বুঝতে পারছি না। সোয়া মাম্মাম তার হাসিটা দিয়ে আমাদের পুরো ঘরটাকে ভরিয়ে রেখেছে। আর হ্যাঁ, আজকের এই কেকটা কিন্তু আমরা dream cake by Faria page থেকে নিয়ে এসেছি। আমাদের যতগুলো ইভেন্ট আছে সবসময় কিন্তু আমরা dream cake by Faria page থেকে কেক নিয়ে আসি। তাদের পেজে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ফ্লেভারের কেক পেয়ে যাবেন। যারা সোনারগাঁয়ের মধ্যে আছেন দেরি না করে এখনই অর্ডার করে নিয়ে আসুন। আপনাদের সুবিধার জন্য তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দেব। আমরা এখন আয়োজন শেষ পর্যায়ে একদম চলে এসেছি। সবাই মিলে কেক কেটে সোয়া মামামের মুখে ভাত সম্পূর্ণ করলাম। সবাই আমার সোয়া মামামের জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।